নবীজি আপনার জানের চেয়ে দামি, নবীজি আপনার বাবার চেয়ে দামি, নবীজি আপনার মায়ের চেয়ে দামি, নবীজি আপনার বিবির চেয়ে দামি, নবীজি আপনার সন্তানের চেয়ে দামি, নবীজি আপনার বাড়ির চেয়ে দামি, নবীজি আপনার ব্যবসার চেয়ে দামি, নবীজি আপনার চাকরির চেয়ে দামি। কারণ ব্যবসা কবরে যাবে না, চাকরি কবরে যাবে না, বাপ কবরে যাবে না, মা কবরে যাবে না, সন্তান কবরে যাবে না, একমাত্র কবরে যাবে আমার দয়াল নবী। ঠিক কিনা কথা বলেন? আল্লাহ বলছেন, আমি মুমিনদেরকে বড় দয়া করেছি। মুমিনটা কে? লম্বা দাড়িওয়ালাটা মুমিন, বড় টুপিওয়ালাটা মুমিন, প্রতিদিন নামাজ পড়ে সামনের কাতারে একেবারে ইমামের সাথে সাথে যায়, উনি মুমিন? মুমিনটা সে। আমার যুবক ভাইরা, নিজেকে নিজে জিজ্ঞেস করো, তুমি মুমিন কি? যার জীবনে আটটা বিষয়ের চেয়ে আল্লাহ এবং রাসূল বেশি প্রিয়। আটটার ভিতরে পৃথিবী চলে এসেছে, সমাজ, রাষ্ট্র, দেশ, অর্থনীতি, রাজনীতি, পলিটিক্স, ফ্যামিলি, সোসাইটি, সব এসে গেছে। মানে আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য ওই আটটা বিষয়কে যে ত্যাগ করতে পারে, বাদ দিতে পারে, আল্লাহ এবং রাসূল একদিকে, ওই আটটা বিষয় একদিকে যখন হয়, ওগুলোকে বাদ দিয়ে এই দিকে আসতে পারে, সে মুমিন।